জুলাই ছাত্র আন্দোলন দমাতে তাওহিদ আফ্রিদির সাথে হাতে হাত মিলিয়ে কাজ করেছেন আর এস ফাহিম। এমন অভিযোগ যখন চারদিকে, তখন গ্রেপ্তার করা হয়েছে তাওহিদ আফ্রিদিকে। তাহলে জেলের বাইরে কেন থাকবে আর এস ফাহিম? এমনটাই চারদিকে যখন আলোচনা, ঠিক তখনই উচিত জবাব দিয়েছেন আর এস ফাহিম। তিনি বলেছেন, মানবিকতার দিক বিবেচনা করে ছাত্র আন্দোলনের পক্ষে ছিলাম, নিজের ক্যারিয়ার, পরিবার সুরক্ষার কথা বলে আন্দোলনে একাত্মতা পোষণ করলাম। যতটুকু সাধ্য ছিল জুলাই আহতদের পাশে দাঁড়ালাম, আর্থিকভাবে, অনলাইন অ্যাক্টিভিটিতে। এগুলোর কারণে দেশ ছাড়তে বাধ্য হলাম। দেশ পুনরায় স্বাধীন হলো, উদ্দেশ্য প্রণোদিত অনলাইন মব হলো, সব দফায় দফায় ক্লিয়ার করলাম। ট্যাগ লাগালেন রাজাকার, দিলেন ভুয়া মামলা, চাইলেন মামলা ক্লিয়ার করার জন্য বিপুল টাকা, দিতে ব্যর্থ হলাম, শুরু করলেন আবার ভুয়া ট্যাগ লাগানো। ব্যক্তিগত অপছন্দের জায়গা থেকে শুরু করলেন মন মতো লেখালেখি, ফাঁসিয়ে দেওয়ার নতুন স্ক্রিপ্ট। এখন একদল যারা ফাঁসাতে চায় তাদের স্ক্রিপ্ট আর এস ফাহিম। আগে সবার সাথে সম্পর্ক ছিল, ছবি ছিল, আন্দোলনে যা করেছে এগুলো কোনোভাবেই ভুলিয়ে দিয়ে কোনোরকম জেলে দিয়ে আরেক দল যারা পূর্বে ক্ষমতাসীন ছিল তাদের স্ক্রিপ্ট যে কোনোভাবেই ছাত্র আন্দোলনের পক্ষে ছিল, সে বেইমান, তাকে জেলে যেতে দেই, তার বাসায় মব সৃষ্টি করে একই হামলা চালাই, তাকে শেষ করে দিই। তাহলে বলেন আমার দোষটা ঠিক কোন জায়গায়? ট্যাগ দেন আমি কিশোর গ্যাং চালাই, সেটার কারণ কি জানেন? কারণ আমাকে এই ছেলেগুলো এত ভালোবাসে কেন? আমি না ডাকলেও বারবার আসে। কপালে কি আছে জানি না, কি হবে সেটাও জানি না, শুধু এইটুকু জানি সব কালো চক্রান্ত ব্যক্তিগত আক্রমণ থেকে রক্ষা করার মালিক আল্লাহ। ইনশাল্লাহ আমি হারবো না, আপনাদের ভালোবাসা আমাকে ঠিকই রক্ষা করবে। সবাই ভালো থাকবেন সব সময়।